হ্যালো বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। তাও আবার নারকেল কোরানো, বাটা, দুধ বের করার ঝামেলা ছাড়াই। কখন কিভাবে কি দুধ ব্যবহার করবে জানতে হলে পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো। ইউটিউবে এরকম চিংড়ি মাছের মালাইকারির রেসিপি প্রচুর পাবে, কিন্তু একবার আমার মতো করে বানিয়ে দেখো, খেতে কেমন হয় জানাতে ভুলো না। তাহলে let's start this recipe easy cooking with me. চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে 700 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে এইরকম পিঠের দিকে যে একটা কালো শিরা থাকে সেইটা ফেলে দেবে। আর দেখো আমি ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছটাই ব্যবহার করেছি, জল ঝরিয়ে নিয়েছি। এবারে কি করতে হবে, এই চিংড়ি মাছের ওপরে আমি 1/4 টিস্পুন মতো কারণ একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো হলুদের গুঁড়ো। দিয়ে এই চিংড়ি মাছটা খুব ভালো করে লবণ হলুদ দিয়ে মিশিয়ে নিতে হবে। নিয়ে এটাকে 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেবে, যাতে চিংড়ি মাছটা লবণ হলুদের সাথে ভালো করে একটু ম্যারিনেশন হয়ে যায়। দেখো আমি ঠিক এরকমভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার একটা সাইডে এটাকে রেখে দেব। এবারে একটা মশলা বানিয়ে নেব। এই মশলাটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। নিয়ে এখানে দেখো 6-7 টুকরো মতো রসুন নিয়েছি, একটু আদা নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। তবে এই রেসিপিতে এই মাছের এটা খুব ঝাল ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, সেই জন্যে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমরা বুঝে নেবে। এবার একটা প্যানে আমি এখানে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলেই কিন্তু করতে হবে। তেলটা গরম হয়ে গেলে 3 টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ দিয়ে দেবো। দিয়ে 1 থেকে 1.5 সেকেন্ড মতো একটু ভেজে নেব, যাতে এই মশলার অ্যারোমাটা তেলে চলে আসে। এবার একটুখানি এখানে লবণ দিয়ে দেবে, কেন দেবে সেটা পরে বলছি। আর এখানে দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দেবো। লবণটা দেওয়ার ফলে যখন তুমি এই জল সমেত পেঁয়াজটা দেবে তাহলে ছিটিয়ে চারিদিকে হবে না। এবার পেঁয়াজটা মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিতে মশলাটা যত বেশি ভালো করে কষানো হবে তত কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। দেখো মশলাটা, পেঁয়াজটা একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, যে কাঁচা লঙ্কা আর রসুন আর আদা দিয়ে, সেই পেস্টটাও এখানে দিয়ে দিলাম। এটাকেও আরও ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আবার একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটুখানি ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি মশলাটা কত ভালোভাবে কষাচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই থাকবে। এবার একটা টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্টটাও এর ভেতর দিয়ে দিলাম। একদম এরকমভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারির টেস্ট একদম কোনো অনুষ্ঠান বাড়ি থেকে কোনো অংশে কম হবে না।
এবারে দেখো এটাকে কষানো হয়ে গেছে। এখানে হাফ চামচ মতো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি একটু কালারের জন্যই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1/4 স্পুন মতো জিরে গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো মশলাই কিন্তু এই রেসিপিতে যাবে না, শুধু এই দুটো মশলা দিলেই কিন্তু হবে। আর তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো এখানে আমি কোনো হলুদ ব্যবহার করিনি, যেহেতু আমি মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার আবারও একটুখানি জল দিয়ে দিলাম, বারে বারে একটু করে জল দেবে আর মশলাটা কিন্তু কষাতে থাকবে। দেখো ঠিক এরকমভাবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 1 মিনিট মতো রেখে দেব। 1 মিনিট পর আবার ঢাকাটা তুলবে, তুলে দেখো কি সুন্দর ওপর দিয়ে তেল ছেড়ে এসছে। একটুখানি নাড়িয়ে নেবে, খেয়াল রাখবে যেন নিচে যেন লেগে না যায়। এইভাবেই 2-3 বার করে কষিয়ে নিতে হবে। তোমরা কোথা থেকে আমার রেসিপিটা দেখছো তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। দেখো মশলাটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। এবারে যে চিংড়ি মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে আবারও ভালো করে মশলার সাথে 1 থেকে 2 মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি আবারও বলছি লো টু মিডিয়ামে রেখেছি। দেখো কি সুন্দর তেল ছেড়ে এসছে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে এটা সাইডে রেখে এটা একটুখানি মশলার সাথে কষতে থাক। এবারে চলো আমি নারকেলের দুধটা বানিয়ে নিই। আজকে দেখো আমি নারকেলের দুধের জন্য এখানে ম্যাগি যে কোকোনাট মিল্ক পাউডার আছে সেটা ব্যবহার করেছি। আমি বড় চামচের দেখো 2 টেবিল চামচ মতো এখানে কোকোনাট মিল্ক পাউডার নিলাম। আর একদম রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এটাকে প্রথমে এরকম একটা দুধের মতো বানিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবে যেন কোনো লাম্পস না থাকে। দেখো এরকম এইটা দিয়ে বানালেও কিন্তু একদম তোমাদের নারকেলের যে স্বাদ আছে সেরকম হবে। দেখো এটাও কিন্তু এদিকে কষানো হয়ে গেছে। তবে একবারে এই নারকেলের দুধটা কিন্তু ব্যবহার করবে না। প্রথমে দেখো আমি এখানে 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে এরকমভাবে 1 মিনিট মতো এটাকে এরকমভাবে কষিয়ে নেবে, নিয়ে তারপরে আবার দিতে হবে। এইভাবে দিলে পরে এই নারকেলের যে দুধের যে ফ্লেভার সেটা কিন্তু চিংড়ি মাছের ভেতর অবধি কিন্তু চলে যাবে। দেখো আবারও আমি 3 চামচ দিয়ে দিচ্ছি। যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুকের পেজ দুটোকে ফলো করার অনুরোধ রইল। বাকি যে দুধটুকু ছিল সেই দুধটুকু দিয়ে দিচ্ছি। তোমাদের একটা কথা বলে রাখি, চিংড়ি মাছের মালাইকারি যদি তোমাদের কাছে এই দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু করতে পারো।
দেখো ঠিক এইরকমভাবে আমি 1 থেকে 2 মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে হাফ কাপ মতো আমি গরম জল ব্যবহার করছি। গরম জলটা অবশ্যই ব্যবহার করবে, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো নরম থাকবে। কেননা এটা গরম আছে, তার মধ্যে তুমি ঠান্ডা জল দিলে চিংড়ি মাছটা কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আগেও লবণ ব্যবহার করেছি, তোমরা একটু টেস্ট করে দেখে তারপরে লবণটা দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি, 1 টেবিল চামচ মতো চিনি। এই রেসিপিতে চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো 3 মিনিটের জন্য। আর যদি তোমরা গুঁড়ো দুধ ব্যবহার করো তাহলে চিনিটা অ্যাভয়েড করতে পারো। 3 মিনিট পর ফিরে এলাম। দেখো 3 মিনিট পর এটি চারিদিক দিয়ে কীরকম তেল ছেড়ে দিয়েছে। এবারে ঢাকাটা খুলে এটাকে আমি আরও 2 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নেব, কেননা এতটা গ্রেভি আমার ভালো লাগে না। তবে এই গ্রেভিটা একটু ফুটিয়ে একটু গামাখা মাখা হলে খেতে ভালো লাগবে, এটা বেশি আর ঘন করার দরকার নেই। সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। কি বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে কি খুব কঠিন মনে হলো? কম সময়ের মধ্যে ঝটপট কিন্তু এইরকম একটা রেসিপি তোমরা বাড়িতে তৈরি করে ফেলতে পারবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এখন একটু লাইক ও কমেন্ট করে জানিয়ে দাও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার বন্ধু হওনি তারাও কিন্তু আমার বন্ধু হওয়ার আমি অনুরোধ রেখে গেলাম। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।